গাড়ির অবস্থা খুবই খুবই করুণ, দেখতে পাচ্ছ একেবারে দুমড়ে মুচকে গেছে। দেখো ভাই রাস্তায় এরকম অ্যাক্সিডেন্ট করতে, আবার ওডি, যেমন তেমন গাড়ি না ওডি। বন্ধুরা দেখতে পাচ্ছ খুব দুঃখ লাগতেছে ভাই এই গাড়িটা দেখে। এখানে একটা ছবি তুলে ফেলি
হ্যাঁ, এখানে ছবি তুলবে কেন?
না, দেখতে যে রাস্তা আসলে বাস্তবে কেমন অ্যাক্সিডেন্ট হতে পারে সেটাও দেখাই দিলাম।
হালকা।
এই জায়গায় একজন মাথা কাটা লোক আছে বন্ধুরা, রাস্তার মধ্যে দেখা যায়, দেখে নাও এই সেই মাথা কাটা লোক যার মাথায় মাথা নাই, মগজ নাই, দেখতে পাচ্ছ সে ঘুরে বেড়ায়, দিনের বেলাও তাকে দেখা যায়। আসলে ভাই এ কি হলো, কি হলো, লাগাই দিলে কেন ভাই?
এ ভাই, তুমি তো এসে লাগিয়ে দিলে।
আমি তোমাকে লাগালাম কই, তুমি আবার আমাকে লাগিয়ে দিলে।
এ ভাই, আমাকে এখানে বেরোতে হবে না।
হ্যাঁ বেরোতে হবে ভালো কথা, তো তুমি লাগাই দিলে কেন? হ্যাঁ লাগানোটা তোমার ঠিক হয়নি, কিন্তু গ্রিন লাইন চালাচ্ছে বলে কিংকে সম্মান করে যেতে হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা চলে আসছি অনেক ভালো একটা দামি হোটেলে। বন্ধুরা দেখতে পাচ্ছ সব দামি দামি গাড়িগুলো রাখা আছে। হোটেলের নাম হচ্ছে হোটেল নূরজাহান। হোটেল নূরজাহান ভাই, হোটেল নূরজাহানে চলে আসছি আমরা। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর গাড়ি এখানে কিন্তু হানি ভলভো টলভো দিয়ে অনেক গাড়ি আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ যে পাশে এসির কালেকশন সে পাশে আমরা দাঁড়াবো। আর আজকে আমাদের ফার্স্ট পার্ট এখানে শেষ হয়ে যাচ্ছে।
অবশেষে হোটেলের মুখ দেখলাম, ও কি সুন্দর হোটেল নূর জাহান। বাবা নূর জাহান, কেমনটা রাজা বাচ্চা পুড়িয়ে সর্বনাশ। সব হেভি হেভি গাড়ি দেখেছো বন্ধুরা, সব হেভি হেভি গাড়ি ফাড়ি রেডি আছে ভাই, চলে যাবে। ওরে গাড়ি, কি পরিমাণ গাড়ি আসছে বাবা। এই নূরজাহান হোটেলটা কিছুটা একটু আদ্যি কামল, মানে মনে আছে কোনো হাবিলি, পুরানো হাবিলি, পুরানো হাবিলি বাপ এটা। ওরে বাবারে, চিটাগাং শহরের মধ্যে বিশাল পাহাড়। আর দেখতে পাচ্ছ এটা একটা ছোটখাটো বাস টার্মিনাল। আসলে এখানে কোনো যাত্রী ফাত্রী থাকে না, এখানে বাসরা আসে, বাসরা আসে থাকে। দেখতে পাচ্ছ একদম শুনশান। আর এর পাশে দেখতে পাচ্ছ বিশাল পাহাড়, মনে হচ্ছে এভারেস্ট। ও যাই হোক, এই হচ্ছে আমাদের ভেতরকার ডিপোর অবস্থা। দেখো পাশে পাহাড়, দূরে পাহাড়, আর এই জায়গাও পাহাড়ি পাহাড়ি রাস্তা, তার মানে বুঝতে পারছো কতটা ভয়ঙ্কর। আর আজকে আমরা বিশাল একটা জার্নি করতে যাচ্ছি। আসলে জার্নিটা হচ্ছে চিটাগাং থেকে খুলনা। ওরে বাবা, চিটাগাং থেকে খুলনা কত কিলো একটু দেখে নেই তো। ওরে সর্বনাশ, 989 কিলোমিটার। আমার পক্ষে 1 2 3 4 ছাড়া কোনোভাবেই সম্ভব না।
হে শয়তান প্রো, কই গাড়ি বের করতে হবে তো।
আরে ওস্তাদ যাবো তো যাবো, আসতেছি। একটু পাহাড় দেখতে গেছিলাম, আর এই পাহাড়ি রাস্তা দেখতে গেছিলাম, ভিতরে যেরকম ভয়ঙ্কর অবস্থা তো জানতাম না। ভাগ্যিস আমাদের গাড়িগুলো এখানে ছিল।
আরে ওঠ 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 ওঠ, সামনে লোকজন দাঁড়ায় আছে তো।
ও লোকজন দাঁড়ায় আছে, তাহলে ওস্তাদ আজকে আপনি বের করে নিয়ে আসেন।
বাবা তুই আজকে বের করবি না?
না না ওস্তাদ আপনি বের করে নিয়ে আসেন, আমি আপনাকে সিগন্যাল দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখ ক্লিয়ার আছে কিনা।
ঠিক আছে আমি দেখতেছি ক্লিয়ার আছে কিনা। এখনো পর্যন্ত কোনো গাড়ি নাই ওস্তাদ, হালকার উপর দিয়ে আসে বেরোয় যান, গাড়ি আসলে আমি আপনাকে বলবো।
আসলাম কিন্তু।
ওস্তাদ আসেন, হালকা হালকা, কোনো দিকে কোনো গাড়ি নাই, আস্তে ফুল কাটান, ফুল কাটান। হ্যাঁ কাউন্টারের থেকে লাগাতে হবে, আস্তে আস্তে আসেন। হ্যাঁ গাড়ি আছে ওস্তাদ, আস্তে, ব্রেক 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 করে আল্লাহ রে, ও বাবা রে।
আরে ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে আসি।
হ্যাঁ আসেন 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 ওস্তাদ, ওস্তাদ ব্রেক ব্রেক রাখেন, ব্রেক রাখেন, হালকা হালকা ব্রেক। ট্রাক আসছে, ট্রাকটা ছেড়ে দেন ওস্তাদ।
আরে আমি ট্র্যাকটা কি আটকে রাখছি নাকি?
ওস্তাদ ক্লিয়ার আছে, ফুল কাটান, ফুল কাটান, আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, ফুল কাটায় পায়ে রাখেন। হ্যাঁ ঠিক আছে ওস্তাদ, ঠিক আছে, আস্তে হালকা হালকা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ওস্তাদ, আস্তে। যাই হোক, দেখতে পাচ্ছ বন্ধুরা আমার ওস্তাদ গাড়ি মারি নিয়ে একেবারে হানিফের কাউন্টারের সামনে দাঁড়িয়ে পড়েছে। এ ভাই কিটা কিটা চিটাগাং থেকে খুলনা যাবা, তাড়াতাড়ি এসো।
এ ভাই আমরা যাবো।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, দ্রুত দ্রুত, গাড়ি চলে এসেছে। ওস্তাদ গাড়ি ব্যাক মারেন, হালকা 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 ব্যাক মারেন ওস্তাদ।
হ্যাঁ মারছি মারছি, খেয়াল রাখ।
না পিছনে গাড়ি নাই, পিছনে গ্রিন লাইনের গাড়ি, আস্তে চাপাই দেন। হ্যাঁ যাত্রী ভাইরা তাড়াতাড়ি দ্রুত দ্রুত, অনেক দূরের পথ আমাদেরকে যেতে হবে। বন্ধুরা অবশেষে যাত্রীরা উঠে পড়লো, আমিও এখন উঠে পড়বো। ওয়ান অনলি ওস্তাদ নেমে পড়েন, আমি উঠে পড়ি।
আচ্ছা আচ্ছা, ওট ওট ওট।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ওই ইউরো ট্রাক সিমুলেটর 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে ওস্তাদ না, আমি এন্ট্রি ফেন্ট্রি দিয়ে দিলাম। তো বন্ধুরা আজকে আমরা কার রিকোয়েস্টে যাচ্ছি, কোথায় যাচ্ছি এটা কিন্তু এখনো বলিনি। আজকে আমরা যাচ্ছি এক ভাই রিকোয়েস্টে। ভাই রিকোয়েস্টটা হচ্ছে চিটাগাং থেকে খুলনা। বাবারে বাবা, চিটাগাং থেকে খুলনা 1 2 3 4 5 ছাড়া আমার পক্ষে সম্ভব 989 কিলোমিটার। আর যে ভাই রিকোয়েস্ট করেছে ভাইয়ের নাম এখনই আমি বলে ফেলছি। তো বন্ধুরা ভাইয়ের নাম হচ্ছে খালিদ মুক্তাসিদ ওয়াসি ভাই। খালিদ মুক্তাসিদই বলি, এত বড় নাম ভুলে যাবেনি, খালিদ ভাই বলি। খালিদ মুক্তাসিদ ভাই, আপনার রিকোয়েস্টে আজকে আমরা যাত্রা করব ওয়ান আলি সাধারণ ব্রো, যে কিনা সিটে বসে আছে। আর আজকে ওয়ান আলি এত দূর যাবে কি উড়ো দূরে যাবে জানি না, অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হলে ক্ষমা করে দিয়েন। যাই হোক, আমি কখনো ইচ্ছে করে অ্যাক্সিডেন্ট করি না।
শয়তানপুর কম কথা, যাত্রী উঠে গেছে, ইন্ডিকেটার মেরে টানো।
ওকে বন্ধুরা, যাত্রা শুরু করে দিলাম খুলনার উদ্দেশ্যে। বাবা ফার্স্ট টাইম আমরা চিটাগাং থেকে খুলনার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ওস্তাদ সামনে প্রচুর প্রচুর জ্যাম আছে ওস্তাদ,
কিচ্ছু করার নাই, আমরা বাই চলে যাবো, সুতরাং বাই ইন্ডিকেটার দাও, আমরা ডাইনে যাব না।
জ্যাম জেলি থাকবে, চিটাগাং শহরে আছে, জ্যাম জেলি না হলে হবে ওস্তাদ।
হ্যাঁ আস্তে আস্তে, স্লো স্লো, হালকা, খেয়াল করো খেয়াল করো, ডানে ভাই খেয়াল করো, কাটাও,
ওকে ওস্তাদ।
কাটা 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 কাটা, হালকা বেরো যা। তো বন্ধুরা অবশেষে সব এন্ট্রি ফেন্ট্রি দিয়ে দিল আমাদের ওয়ান অনলি শয়তান প্রো। আজকে আমরা যাচ্ছি চিটাগাং থেকে, সরি চিটাগাং থেকে ঢাকা কেন, চিটাগাং থেকে খুলনা, কি ভুলভাল বলছি।
আরে ওস্তাদ আপনার মাথাটা খারাপ হয়ে গেছে। আজকে আমরা খালিদ মুক্তাসিদ ভাইয়ের রিকোয়েস্টে আমরা চিটাগাং থেকে খুলনার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। ওনার কথা ভলভো গাড়ি, সেই ভলভো গাড়িকেও নিয়ে ফেলেছি। এখন হয়তো আস্তে চালাচ্ছি, সামনে যে আমার রোড়া দুরা বাকি আছে।
আস্তে ক্লিয়ার। হ্যাঁ, আমাদের ওয়ান অনলি সাধন প্রো সব কিছু কিন্তু বলে দিয়েছে বন্ধুরা, আমার আর কিছু বলার দরকার নেই বন্ধুরা। দেখতে পাচ্ছ আমরা চিটাগাং শহরের ছোট যে গেটটা সেটা পার করে যাচ্ছি। এখন সামনে আরেকটা বড় গেট আছে ভাই, সেটা পার করতে পারলে ও ভাই সাহেব এখানে কি অ্যাক্সিডেন্ট
অ্যাক্সিডেন্টই মনে হচ্ছে ওস্তাদ, অ্যাক্সিডেন্টই হয়েছে। ওই যে গাড়ি না পা কি হয়েছে এখানে, মারাত্মক মারাত্মক ওস্তাদ।
মারাত্মক যখন হয়েছে তখন তো ব্যাকে নিয়ে ব্যাকে নে ব্যাকে নে,
ওরে আল্লাহ, পিছনে গাড়ি এসে গেছে।
আস্তে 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 কাটা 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 যেতে পারবি?
চেষ্টা করি ওস্তাদ, এদিক দিয়ে চেষ্টা করি। এ কি হয়েছে রে ভাই, কি?
আরে ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে বে। আরে স্বতন্ত্র কি অবস্থা?
আরে বেরোনোর মুখে অ্যাক্সিডেন্ট দেখতে হলো। আরে সোবান কুদা,
দেখ দেখ পারিস না যেতে,
চেষ্টা তো করে যাচ্ছে ওস্তাদ। এ ভাই কি হয়েছে তোমাদের, সমস্যা কি? টানো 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 টানো। হয় দেখেন ওস্তাদ, আমি আসছি, সবাই কিরাম আমার কথা শুনে সব রেডি হয় শুনে।
বেরো যা বেরো যা, ক্লিয়ার। আস্তে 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 বেরো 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 বেরো।
দেখেছেন ওস্তাদ আমাকে কি সম্মান দেয়?
তাই তো দেখলাম তুই একটা গুতা দিলি সবাই একেবারে ক্লিয়ার হয়ে গেল রাস্তা।
আরে ওস্তাদ আমি হচ্ছে ওয়ান অনলি, আমাকে দেখলে সবাই সম্মান করে, সবাই আমাকে ভয় পায়। ওরে আল্লাহ, যতবারই ওই 979 কিলোমিটার বাম সাইডের আমার ইয়েতে উঠতেছে ততই আমার ভয় লেগেছে। 12 ঘন্টা লাগবে 977 কিলোমিটার যেতে। যাই হোক দেখি 12 ঘন্টা লাগে কিনা। বন্ধুরা আমরা চিটাগাঙ্গের সেই মেইন গেট যেটা আমরা ঢুকি সেটা পার করে এখন আমরা চলে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাড়ির কিন্তু মারাত্মক স্পিড, সুতরাং এই স্পিডের সামনে কেউ দাঁড়াতে এসো না, দাঁড়াতে আসলে কিন্তু বিপদে পড়ে যাবো আমরা। খালিদ মুক্তাসিদ ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু যাত্রা শুরু করে দিয়েছি খুলনার উদ্দেশ্যে। ভাই সাহেব খুলনা কত দূর, এত দূর যাওয়া আমার পক্ষে আজকে সম্ভব নয়। পার্ট 1 দিচ্ছি, পার্ট 2 খুব তাড়াতাড়ি চলে আসবে,
আস্তে দেখ আগে যেতে পারিস কিনা, চলেও তো যেতে পারিস।
ইচ্ছা করলে সম্ভব, কিন্তু ওস্তাদ যাবো না।
আস্তে হালকা হালকা, গাড়ির স্পিড কিন্তু অনেক বেশি।
তাই তো দেখতেছি প্রচুর প্রচুর স্পিড আমার গাড়ির। 10:35 বাজে বন্ধুরা দেখতে পাচ্ছ, একটার পর একটা গাড়িকে আমরা ওভারটেক দিয়ে দিচ্ছি। এবার ন্যাশনাল ট্রাভেলসের একটা গাড়িকে আমরা ওভারটেক দিয়ে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ ওয়ারালি সাধারণ বড় আজকে ভলভো চকলেট না কোকা কোলা ভলভোকে নিয়ে যাচ্ছি।
আস্তে হালকা রাখ হালকা রাখ, ক্লিয়ার, বাড়ায় যা আস্তে, হালকা হালকা হালকা, ফাঁকা আছে, আস্তে স্লো স্পিড ব্রেকার হালকা আস্তে।
এ রাস্তায় জায়গায় জায়গায় না খুব মানে ভাঙাচোরা আছে ওস্তাদ।
হ্যাঁ ঠিক কথা বলছিস, সেই জন্য তো বুঝে শুনে দেখে শুনে চালাতে হবে। আস্তে স্লো যা,
এ চিটাগাংয়ের পাহাড় একদম ওই যে ডান দিকে পাহাড়, রাস্তা পাহাড় হয়েছে।
আস্তে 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 আস্তে, খেয়াল করে খেয়াল করে, ডানে বাঁয়ে খেয়াল করে আস্তে যা, বাড়া যা।
এ বাইকার মধ্যে শোনা বাসে।
তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি চিটাগাং থেকে খুলনা। যারা যারা আমাদের channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি ঘুষিয়ে মেরে দিবা, আর বেশি বেশি লাইক আপলোড কিন্তু ফাটাফাট করে দিবা। আজকে কিন্তু আমরা অনেক অনেক আস্তে চালাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের ওয়ান অনলি শয়তান প্রো অনেক দূরে যাত্রা করবে, যে কারণে এখনই যদি সব রকম স্পিড আমরা দেখাই দিই ভাই তাহলে তো হবে না।
ওরে সর্বনাশ, বাইকার ভাই তো হ্যাভি টান দিল।
দিক দিক বাইকার বাইকে ওভারটেক দিয়ে আমাদের কাছে কোনো ঘটনা।
আমরা তো খুব কম স্পিডেই চালাচ্ছি, একদম স্পিডটা দেইনি, স্পিড দেখালে তো আর দেওয়ার লাগতো না।
আস্তে আস্তে হালকা brake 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 brake, যাবে যাবে যাবে, ক্লিয়ার।
এই চিটাগাং ঢাকা রোড কিন্তু অনেক সুন্দর ওস্তাদ।
হ্যাঁ অনেক সুন্দর, আস্তে আস্তে ক্লিয়ার আছে, বাড়া যা বাড়া যা, ডান বাম খেয়াল করে টান দে।
এইবার একটু জোরে টান দে ওস্তাদ, অনেকক্ষণ তো আস্তে চালালাম।
গাড়ির স্পিড যা বেশি,
হ্যাঁ সেটাই আছে কথা। বাবা আজকে দেখি সবাই আমাকে ওভারটেক দিতে যাচ্ছে, বাইকার ভাইরা তো আজকে ভালোই আমাকে তাফালিং করা শুরু করেছে আমাকে দেখে।
যা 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 স্লো, বাইকার বাইক কিন্তু আবার স্লো হয়ে গেছে তোর হর্নের। হালকা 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 যা,
ও বাইকার ভাই তুমি স্লো হয়ে গেলে কেন? R15 নিয়ে হ্যাভি উড়াধুরা দিচ্ছ, কিন্তু উড়াধুরা দিলে হবে কি, ওয়ার্ল্ড সাথে যে কিনা ডান বাম খেয়াল করে না, যেদিক জায়গা পায় সেদিক দিয়ে চলে যায়।
আস্তে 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 হালকা বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এতক্ষণ কতগুলা গাড়িকে ওভারটেক দিলাম, এতক্ষণ হয়তো আমি আস্তে চালিয়েছি, কিন্তু এখন আর আস্তে চালাচ্ছি না। 896 কিলোমিটার দূরে আছি। খালিদ মা কি যেন মাকসুদ মুকসাদুর না খালিদ ভাই, খালিদ ভাই বলি সংক্ষেপে, বিশাল নাম খালিদ ভাই, কিছু মনে করেন না, আপনার নামটা সংক্ষেপে বলতেছি, বিশাল নাম আপনার এখানে।
আস্তে হালকা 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 হালকা, যাবে যাবে, বাড়া যা বাড়া যা বাড়া যা।
ওই যে শিব।
আরে ছোটখাটো শিপ, আস্তে হালকা হালকা, slow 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 slow, হালকা বাড়া যা, হালকা, তারে ধীরে ধীরে ক্লিয়ার।
ওকে ওস্তাদ, ওকে ওকে, আপনি এখানে যেরকম বলবেন সেরকম। মোড়গুলো খুবই ডেঞ্জারাস, সবাই খুব পাল্লা পাল্লি যাচ্ছে এখানে রোডে এসে।
এই রোডে তো পাল্লা পাল্লি দেবে, হালকা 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 হালকা, যাবে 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 যাবে, বাড়া যা।
আমার সাথে পাল্লা দিয়ে এত সোজা না, আমার সামনে যারা যারা আছো সরে যাও।
আস্তে, হুন্দাইয়ের গাড়ি আছে, খেয়াল করে চালা, খেয়াল করে আস্তে, হালকা রাখ হালকা রাখ হালকা রাখ, বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, হালকা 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 হালকা, যাবে যাবে যাবে, বাড়া যা।
হুন্দাই মুন্দাই আজকে খাই, কিং হানিফকে নিয়েছি, কিং হানিফের সামনে দাঁড়ানোটা সো টাফ সবার, সুতরাং কেউ পাঙ্গা নিতে এসো না।
পাঙ্গা নিলে বিপদে পড়বা। ওয়ান তারপর সে গাড়ির মধ্যে আছে, আর তাকে তো পাঙ্গা নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা।
এটা খুব অ্যাক্সিডেন্ট প্রবণ এলাকা।
হ্যাঁ, দুর্ঘটনা প্রবণ এলাকা বন্ধুরা এই জায়গাটা। অনেক সময় দেখা যায় কি এই মোড়টা ঘুরতে গেলে আমরা নিজেরাই কিন্তু অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট করে পানিতে পড়ে যাই ভাই। যাই হোক, আমাদের ওয়ান আড়াই শয়তান প্রো ঝড় তুলেছে ভাই। সকালবেলা ভাই 10টার সময় রওনা দিয়েছে, 11:14 বাজে ভাই, 1 ঘন্টা হয়ে গেছে, 847 কিলোমিটার দূরে আছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আর আমাদের যে যাত্রীরা ভাই তারা পুরো বিন্দাস আছে ভাই, বিন্দাস না থাকলে ভাই এইসব গাড়িতে উঠা যায় না ভাই, কলিজা লাগে কলিজা।
ঠিক কথা, যাদের কলিজা আমার মতো শক্ত তারাই শুধু আমার গাড়িতে ওঠে। সুতরাং কলিজা শক্ত করতে হবে, টিকিট কাটতে হবে, তারপরে আমার গাড়িতে চড়তে হবে। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। আমি আর আমার ওস্তাদ এই ডায়লগটা সবসময় দিয়ে থাকি, সবসময় বলে থাকি, আজকেও বলে যাচ্ছি। সুতরাং আমাদেরকে ওভারটেক দিতে হবে, উড়াধুরা দিতে হবে, এটা হচ্ছে কথা।
আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, বাড়া যা বাড়া যা বাড়া যা, খেয়াল কর খেয়াল কর খেয়াল কর, আস্তে ধীরে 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 ধীরে, খেয়াল করে খেয়াল করে, আস্তে
বাবা সাকুরা, বরিশালের কিং সাকুরা, জোনাকি ম্যাডাম, সবাই আছে সামনে, প্রচুর প্রচুর গাড়ি।
আস্তে
বাবা সুযোগটা কাজে তো লাগাইছো সাকুরা। ভাই হোক, সবাই আমি একটু স্লো করেছি বলে তোমরা সবাই একটা চাপ নেওয়ার, একটা খেলাধুলা দেওয়ার জন্য আমার সাথে রেডি হয়ে গেছে। যাই হোক, কোনো ব্যাপার না,
আস্তে আস্তে, হালকা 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 হালকা, যাবে যাবে,
তোমরা ডান দিক দিয়ে ওভারটেক দিবে আর আমি বাম দিক দিয়ে ওভারটেক দেবো।
যা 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 যা, ক্লিয়ার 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 ক্লিয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছ ডান দিক থেকে ওভারটেকিং চলছে, বাম দিকে ওয়ান সাধারণ প্রো, যার বুদ্ধি সব ড্রাইভারদেরকে হার বানায় দেয় ভাই, সেও কিন্তু ভাই বাম দিক দিয়ে হার বানায় দিচ্ছে ভাই অন্যান্য ড্রাইভারদেরকে।
সামনে আমি, পেছনেও আমি, সুতরাং কোনো রকম কোনো তাফালিং চলবে না।
হালকা,
এই জায়গায় একজন মাথা কাটা লোক আছে বন্ধুরা, রাস্তার মধ্যে দেখা যায়, দেখে নাও, এই সেই মাথা কাটা লোক যার মাথায় মাথা নাই, মগজ নাই, দেখতে পাচ্ছ সে ঘুরে বেড়ায়, দিনের বেলাও তাকে দেখা যায়। আসলে তার মাথা কাটা কি যায় না, রাস্তাঘাট পার হচ্ছে লোকজন। এই কথা বলতে বলতে এই দেখেছো বন্ধুরা কত গাড়ি আমাকে ওভারটেক দিয়ে চলে গেল। আজকে আমরা চিটাগাং থেকে ফার্স্ট টাইম খুলনা যাচ্ছি, 804 কিলোমিটার দূরে আছি। আজকে পার্ট 1 হবে।
ওকে ওকে, হালকার পথে যা,
আমি অনেক গাড়িকে ওভারটেক দেওয়ার সুযোগ করে দিয়েছি বলে সবাই ওভারটেক দিয়ে গিয়েছে, নাহলে যদি আমি সুযোগ না দিতাম এরা কবে কোথায় পড়ে থাকতো আর আমি কোথায় চলে যেতাম।
আস্তে, হালকা হালকা হালকা, বাড়া যা,
পিছনে যতই গাড়ি লাগো না কেন আমাকে কোনোভাবেই ধরতে পারো না, পারবা না। যাই হোক, কোনো ব্যাপার না, তোমরা আমার পিছনে লাগতেই পারো, আর লেগে কোনো লাভও নাই, কারণ এখন আমি একরকম, 2 মিনিট পরে আমি অন্যরকম, আর যখন আমি অন্যরকম হয়ে যাব তখন তোমরা জানো কি হবে, কি হবে।
কি আর হবে, উড়া দুরা ব্যস্তে স্লো,
শাহ ফতে আলী, যদি তোমার নিজের ভালো চাও আমাকে সাইড দিয়ে দাও।
আস্তে আস্তে, হালকা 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 হালকা, যা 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 যা, ক্লিয়ার।
বরাবর যা, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, হালকা হালকা হালকা, বাই ইন্ডিকেটর দে, বাই ইন্ডিকেটর দে, বাই ইন্ডিকেটর দে, হালকা, গুড। ডান ইন্ডিকেটর মার, আস্তে স্লো যা,
দেখেছো বন্ধুরা, 2 মিনিট আগে কেমন ছিলাম, 2 মিনিট পরে কেমন। যারা আজকে আমাকে ওভারটেক দিয়ে গিয়েছে তাদেরকে আমি ঠিকই ওভারটেক দিয়ে দিয়েছি।
আস্তে আস্তে, স্লো স্লো, সাকুরা আস্তে, হালকা,
রাস্তায় গাড়ির চাপ আমি জানি অনেক বেশি, কিন্তু কিচ্ছু করার নাই, এই চাপ চুপ খেয়ে যাওয়ার লাগবে।
আস্তে, slow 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 slow, হালকা হালকা,
দেখতে পাচ্ছ মিনিটের মধ্যে অনেক কিছু হয়ে গেল এখানে। ওই যে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট বন্ধুরা, আমাদের হানিফের একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তাই তো বলি এখানে এত জটলা বাঁধলো কিভাবে। দেখো একটুখানি অ্যাক্সিডেন্ট হয়েছে তাই জটলা একটুখানি না মারাত্মকই হয়েছে। এখন এখান থেকে বের হতে পারবো কিনা তাও জানি না। সাকুরা ইগল মিগল দিয়ে ভরে গেছে বন্ধুরা, ভয়ানক অবস্থা, জ্যাম পড়ে গেছে, জ্যাম জালি। এই জ্যাম জালি থেকে বাঁচার একটাই উপায়, তোমাদের ওয়ানালি সাধারণত সব জায়গায় গাড়ি নামাই দিতে পারে, কিন্তু সব ড্রাইভাররা সব জায়গায় নামাতে পারে না। সুতরাং দেখতে পাচ্ছ এই জ্যাম জালি থেকে বাঁচার একমাত্র উপায় নিজের জীবনকে রিস্ক, মানে কমা কি হলো।
আস্তে নে, আস্তে নে, আস্তে নে, আস্তে, স্লো, হালকা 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 হালকা, উঠবে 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 উঠবে, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, ক্লিয়ার।
যাই হোক, নিজের জীবনকে বাজি রেখে এখন আমি বেরিয়ে পড়েছি। ওখানে হানিফের গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, এরা এই জায়গায় সব আবেশ করতেছে, কে কারে মারবে, কার দোষ কি দোষ। ও আরে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা প্রাইভেট কারের অবস্থা খুবই খুবই করুণ, দেখতে পাচ্ছ একেবারে দুমড়ে মুচকে গেছে। দেখো ভাই রাস্তায় এরকম অ্যাক্সিডেন্ট হবো, আবার ওডি, যেমন তেমন গাড়ি না ওডি। বন্ধুরা দেখতে পাচ্ছ খুব দুঃখ লাগতেছে ভাই এই গাড়িটা দেখে। এখানে একটা ছবি তুলে ফেলি
এখানে ছবি তুলবে কেন?
না, দেখতে যে রাস্তা আসলে বাস্তবে কেমন অ্যাক্সিডেন্ট হতে পারে সেটাও দেখাই দিলাম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওডির একটা গাড়ি মারাত্মক অ্যাক্সিডেন্ট করছে ভাই, কিছু করার নাই ভাই, অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে। আর আমরা একটু দাঁড়ায় জাস্ট ছবি তুলে নিলাম।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ, দাঁড়াই যাই।
চল চল চল, অনেক দূর যেতে হবে, বাড়া যা, বাড়া যা, ক্লিয়ার। যাই হোক বন্ধুরা, রাস্তাঘাটে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, আমাদের উচিত ভাই আস্তে ধীরে ধীরে যাওয়া।
না না আস্তে ধীরে ধীরে যাবে কেন ওস্তাদ, আমাদেরকে দ্রুত যেতে হবে, অ্যাক্সিডেন্টকে ভয় করা যাবে না, অ্যাক্সিডেন্টকে জয় করে সামনে যেতে হবে, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ যা যা যা,
তারপরেও একটু দক্ষ হতে হবে, দক্ষ হলে এসব অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট ধারে কাছেও আসতে পারবে না। বাম দিকে চলে গেলে ফেনীর রাস্তা, আমরা এখন ফেনীতে আর যাবো না। ফেনীতে যেটা যেটা আসো মানে যারা যারা আসো তারা অবশ্যই আমাদের channel Game Bd 2.0, boss gamer channel, Game Bd official blog, এই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিবা, আর বেশি বেশি লাইক হবে কিন্তু ফটাফট করে দিবা। দেখো আমাদের গাড়ি কি পরিমাণে দোল খাচ্ছে, দোল খেতে খেতে আমরা কিন্তু ফেনী শহরকে ওভারটেক দিয়ে যাচ্ছি।
আস্তে আস্তে যা, ক্লিয়ার,
এই গাড়ি আসতে যাওয়ার লাগে না, এমনি সাসপেনশন ভালো, এমনি সবকিছু ভালো।
আস্তে হালকা, রাখ ব্রেক হালকা।
সামনে আমাদের ভলভো
হ্যাঁ ভলভো ভলভো ভলভো,
না, শাহফতে আলী ভলভের মতো দেখতে।
আস্তে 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 আস্তে। তা বন্ধুরা ফেনী শহরের এখানে নামার মুখে ভাই এত জ্যাম দেখতে পাচ্ছি কেন?
ওই জায়গায় আবার লোক নামাচ্ছে, দেখছেন? এইসব ভদ্র গাড়িরা রাস্তার মাঝখানে লোক নামায়।
আস্তে আস্তে আস্তে, স্লো স্লো। বন্ধুরা দেখতে পাচ্ছ ফেনী শহরের নেমে যাওয়ার মুখে নিচে হচ্ছে ফেনী শহর, বাম দিকে ফেনী শহর। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর চাপ আছে, মানে গাড়ির চাপ অনেক বেশি আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। একটু স্লো করলেই ভাই কেউ না কেউ ভাই উঠে যাবেই।
হ্যাঁ, আজকে আমরা খালিদ ভাইয়ের রিকোয়েস্টে চিটাগাং থেকে খুলনার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। আর আমাদের যে যাত্রী তাদের তো কলিজা বিশাল শক্ত, তাদের কোনো ভয় নাই, ডর নাই। আমার যদি না থাকে তাদের কিভাবে থাকবে, তারাও প্রস্তুতি নিয়ে ফেলছে। ওয়ান সাধারণ গাড়িতে যখন উঠবো কলিজা সেই রকম করে ফেলবো।
আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা,
ওরে ওস্তাদ, এত দোল খেলি তো হবে না।
হবে হবে, আস্তে স্লো স্লো। ইগল মামার ওভারটেক দাও, হালকা হালকা, ক্লিয়ার। বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার, আস্তে স্লো স্লো,
এই দোল দোল দুলানির জন্যই তো আমি আস্তে চালাচ্ছি, নাহলে এইসব রাস্তায় আমি রেসিং কার ফেল করে দিই।
আস্তে
সামনে অনেক কেটোমেটো গাড়িরা, তারাও খুব ওভারটেকিং ফোভারটেকিং দিয়ে যাচ্ছে।
আস্তে, স্লো, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে, হালকা রাখ হালকা রাখ হালকা রাখ, হালকা বড় কথা, খানি বড় কথা,
সবাই কিং সাজতে চায়, কিন্তু সবাই কি আর কিং হতে পারে? সামনে দুই দুটা কিং আছে। ও বাবা, পুলিশের চেকপোস্ট বসিয়েছে এখানে,
যা হোক। বন্ধুরা সামনে কিন্তু আমাদের দুই দুটো কিং আছে, ওয়ান জের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, তারা সামনে আমাদেরকে ভাই সাইড দিয়ে ফাইড দিয়ে নিয়ে যাচ্ছে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছ একটা কিং একটা কিং ওভারটেক দিল ভাই।
ওভারটেক দিয়ে দিছে। পাশে একটা কিং, আমরাও একটা কিং। এক ভাই না পারলে আরেক ভাই তো পারবে। উড়া দুরা কাকে বলে দেখো, কত হানিফ, এই এলাকায় শুধু হানিফের ত্রাস।
আস্তে রে,
সামনের হানিফটা কিন্তু উড়া দুরা টানতেছে বন্ধুরা, তার পিছন পিছন আমি ওয়ান রালি স্বতন্ত্র, আমিও ছুটে চলেছি।
আস্তে আস্তে স্লো, আস্তে বেড়ে যা, আস্তে ব্রেক,
প্রচুর চাপ আছে, প্রচুর চাপ আছে, দেখে শুনে বুঝে শুনে চালাতে হবে। সব জায়গায় সব রকম ওভারটেকিং দিলে হবে না। খালিদ ভাই দেখতে পাচ্ছেন রাস্তায় কি পরিমাণ জ্যাম আর জেলি।
আস্তে
এই জ্যাম জেলিকে ওভারটেক মোভারটেক দিয়ে সাহস বুকে নিয়ে আমরা কিন্তু উড়াধুরা দিচ্ছি।
আস্তে আস্তে, হালকা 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 স্লো।
এই কিংটা আমার পাশে আমাকে অনেক বেড়া
ভালো হয়েছে, ও বেশি চাপ দিতে গেছিল।
নিজেই চাপ খেয়ে গেছে ওস্তাদ।
যা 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 যা, ক্লিয়ার, হালকা, আস্তে, ব্রেক ব্রেক ব্রেক,
কত বড় শিপ চলে যাচ্ছে ওস্তাদ।
যাক যাক,
ভৌতিক বাস, ইদানিং ভৌতিক বাসকে একটু বেশিই দেখা যায়, তাদের কোনো স্পিড নেই বন্ধুরা। এই দেখো সে ভৌতিক বাস, তোমাদের ওই দেখো একখান আর ওই একখান যাচ্ছে, দেখো দুই দুই খান ভালো সার্ভিস দিচ্ছে মনে হচ্ছে। একদিন এই ভৌতিক বাসকে নিয়ে আমাদেরকে যেতে হবে।
হ্যাঁ যাওয়ার দরকার, খুঁজে তো পাই না কাউন্টার কই।
এ শুধু আমরা চালানোর সময় বাদে ওস্তাদ।
আস্তে হালকা হালকা হালকা, হালকা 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 হালকা, স্লো স্লো স্লো।
হ্যাঁ ভৌতিক বাস বাবা, এমন ভাবে চারিদিকে ব্ল্যাক পেপার লাগানো, তাতে ভাই ভয় লেগে যাচ্ছে।
বন্ধুরা 698 কিলোমিটার দূরে আছি, 9 ঘন্টার মতো সময় লাগবে আমাদের আসতে। স্লো, রয়্যালের গাড়ি আছে, খেয়াল করে। গ্রিন লাইন আছে, হালকা হালকা, প্রাইভেট আছে, হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে, slow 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 slow. By গাড়ি আছে, বাই গাড়ি আছে, আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ ভাই, হ্যাঁ কি কি হলো কি হলো, লাগাই দিলে কেন ভাই?
এ ভাই তুমি তো এসে লাগিয়ে দিলে।
আমি তোমাকে লাগালাম কই, তুমি আবার আমাকে লাগিয়ে দিলে।
এ ভাই আমাকে এখানে বেরোতে হবে না।
হ্যাঁ বেরোতে হবে ভালো কথা, তো তুমি লাগাই দিলে কেন? হ্যাঁ লাগানোটা তোমার ঠিক হয়নি, কিন্তু গ্রিন লাইন চালাচ্ছে বলে আর কিংকে সম্মান করে যেতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখনো 739 কিলোমিটার ধরে আছি, 9 ঘন্টা 38 মিনিটের মতো সময় লাগবে আমাদের। ও বাইক চাপ,
আরে যা আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, পাগল হয়ে যাস না।
না না পাগল হয়ে যাবো না। তো বন্ধুরা সামনে আমরা যে হোটেল পাবো সে হোটেলে যেয়ে মোটামুটি আমরা আমাদের যাত্রা বিরতিতে আমাদের ফার্স্ট পার্ট শেষ করব। জানি না এখনো কোথায় আছি, সম্ভবত কুমিল্লার কাছাকাছি আছি।
আস্তে আস্তে হালকা, পুলিশ চেকপোস্ট আছে, হালকা যা।
হ্যাঁ এখানে হালকাই যেতে হবে, কারণ পুলিশ যদি ধরে।
আরে পুলিশ ধরবে না, কিংদের কখনো ধরে না।
হ্যাঁ ঠিক কথা কইছেন ওস্তাদ, আমরা তো আসলে কিং। সামনে বাইকার আছে।
আস্তে হালকা, বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার। তো বন্ধুরা খালিদ ভাই রিকোয়েস্টে যাচ্ছি। খালিদ ভাই আপনার এটা আমরা পার্ট 1 দিব, পার্ট 2 আসতে একটু দেরি হবে, কিছু মনে করবেন না, কারণ অনেক দূরে যেতে হবে। আসতে নেই হালকা
ওই দেখেন সামনে আমাদের একটা কিং, এ না পা খুব চেষ্টা করছে তাকে ওভারটেক দেওয়ার, কিন্তু এ কিংকে ওভারটেক দেওয়া কি আর এতই সোজা?
আস্তে হালকা, ক্লিয়ার, বাড়া যা। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা কিংকে আমরা ওভারটেক দিয়ে যাচ্ছি, কারণ আমরাও হচ্ছে কিং। আস্তে স্লো স্লো যা, স্লো যা, হালকা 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 সাইড দে, হালকা হালকা কেটে পেরে যা, আস্তে ধীরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দুই কিং যাচ্ছে এখান থেকে। আর হচ্ছে আজকে আমরা খালিদ ভাইয়ের রিকোয়েস্টে হচ্ছে চিটাগাং থেকে খুলনার উদ্দেশ্যে রওনা দিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছ। আর আজকে আমরা খেলছি BD next gen V2। যারা যারা আমাদের channel game BD 2.0, boss gamer channel game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দিও। আমরা এখন ভাই উড়া দুরা টান দিচ্ছি ভাই। সামনে ভাই কোনো হোটেল ফোটেল পেলেই ভাই আমরা আমাদের যাত্রা বিরতি করে দেবো, মানে শেষ করে দেবো, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই কারণে। এ সাবধান প্রো, সব তো চলে যাচ্ছে,
আরে যাক না, পোলা পানরা তো টান দেবে। ও বাবা কত বড় শিপ চলে গেল।
যাক
পোলা পানরাও তো টান দেবে, আর আমরা হচ্ছিলাম বুড়ো, এমন বুড়ো। দেখেন আমার পিছনে আরেকটা কিং, আমি না ওকে ওভারটেক দিতে পারতেছি না, আরেকটা কিং কিন্তু ঠিকই একেবারে উড়াদুরা টান দিয়ে কিন্তু চলে গেল।
আস্তে আস্তে হালকা চাপ দিয়ে বেরো যা, শাহজালাল বরাবর, শাহজালাল বরাবর, হালকা স্লো যা, ক্লিয়ার।
হ্যাঁ আমিও যখন উড়াদুরা দেবো না তখন এরাও বুঝতে পারবে কিটা এসে গেছে রাস্তায়। এ বেটারা সরে যা।
আস্তে আস্তে হালকা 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 বাড়া যা, বাড়া যা, বাড়া যা, ক্লিয়ার ক্লিয়ার, স্লো হালকা আস্তে
ওরে বাবারে,
আস্তে নে, হালকা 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 হালকা, লোকজন আছে তো।
ওরে ওস্তাদ লোকজন আছে তো আমি কি করবো, আমার দিতে হবে টান।
আস্তে ব্রেক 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 ব্রেক। আমরা আবারও কিন্তু কিং হানিফের এই জায়গায় চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে কাটা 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 স্লো,
এই মোড়টা তো ভালোই ডেঞ্জারাস ওস্তাদ।
সেজন্য তো বললাম আস্তে আস্তে কাট।
ঠিক আছে ওস্তাদ, টেনশন লেনে কা নেই, টেনশন দেনে কা হ্যায়। সামনে কি আমরা হোটেল পাবো না?
অবশ্যই হোটেল পাবো, ভালো দেখে একটা হোটেলে বিরতি দিস.
ওকে ওস্তাদ, ওকে ওকে, কিন্তু যেভাবে চালাচ্ছি তাতে আর হোটেল আর চোখে দেখবো না রে।
আস্তে আমরা শেষমেশ কিন্তু সেই কিংকে ওভারটেক দিয়ে দিলাম, মানে ওয়ান জের একটা কিং হানিফ। বন্ধুরা দেখতে পাচ্ছ, কিং মানে বুঝতে পারছো ভাই কোন গাড়ির কথা বলছি, হানিফের কথা বলছি।
আরে হোটেল তো সব ওই রাস্তায় ওস্তাদ।
আরে এই রাস্তায় আছে ভালো ভালো হোটেল আছে, খেয়াল করে চালা। যাবে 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 যাবে, স্লো, হালকা রাখ হালকা রাখ, ক্লিয়ার।
এখন কিন্তু আমি অনেক দ্রুত চালাচ্ছি বন্ধুরা, তোমরা হয়তো বুঝতে পারছো না। দেখো আমার আগে কত গাড়ি ছিল, সবাইকে খেয়ে দিয়ে এসেছি।
আস্তে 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 আস্তে, slow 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 slow.
এখানে আবার কি হলো?
এখানে আর কি হবে, এখানে কি অ্যাক্সিডেন্ট হয়েছে?
আরে রয়্যাল,
আরে ভাই সাব রয়্যাল এমন ভাবে, ও ভাই সাব অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট।
আরে শালা দামি গাড়ি মেরে দিছে, কিরা কিরা মারিছে। আরে হিমাচল, শাহ ফতে আলী সব মারিছে। ওরে হোটেল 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 হোটেল।
আস্তে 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 ফুড প্লেসে দেবো।
না ওস্তাদ, ফুড প্যালেসে একদিন খাইছি ওস্তাদ, ভাল লাগেনি খাবার।
আচ্ছা ঠিক আছে, সামনে একটু চল, সামনে আরো ভালো ভালো হোটেল আছে।
ওকে ওস্তাদ।
হ্যাঁ ফুড প্লেসে আমরা কিন্তু একবার ইয়ে করছিলাম, ওদের খাবার অত ভালো না, যে কারণে আমরা সামনে আরো ভালো রেস্টুরেন্ট খুঁজবো, কারণ আমরা দামি গাড়ি নিয়ে আসছি হানিফের ভলভো। আর আজকে আমরা খালিদ ভাই রিকোয়েস্টে হচ্ছে যাচ্ছি হচ্ছে চিটাগাং থেকে খুলনা ভাই, অনেক দূরের পথ, এখনও কিন্তু 670 কিলোমিটার।
ওস্তাদ খেয়াল রাখেন, সামনে হোটেল দেখে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে চালা যা।
এর বেশি আস্তে চালাতে পারবো না ওস্তাদ, আপনি একটু খেয়াল রাখেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আস্তে হালকা বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার, স্লো যাস আস্তে। এখানে হোটেল আছে কিন্তু অনেক।
কই হোটেল? আমি তো কোনো হোটেলই দেখতে পাচ্ছি না ওস্তাদ।
আরে ডানে বায়ে খেয়াল কর,
আমি ডানে ভাই খেয়াল করলে চালাবে নাকি ওস্তাদ?
তুই চালাবি, তুই সব কিছু করবি,
আরে ওস্তাদ আপনি একটু দেখেন না, আজকে তো আপনি হেল্পারের জায়গা আছে।
কি বদলে যাচ্ছিস?
না মানে আসলে ভুল করে, আসলে ওস্তাদ মানে ভুল করে মানে কি বলতেছে কি বলে ফেলে, সরি সরি। আপনি ওয়ান অনলি প্রো, আপনি একটু খেয়াল করেন ওস্তাদ, আমি ভুল বলে ফেলেছি, আমি হান্ডুর কথা মনে করে ফেলেছি।
আচ্ছা যাই হোক, তোকে আমি ছেড়ে দিলাম,
হ্যাঁ ওস্তাদ এভাবেই ছেড়ে দিবেন, নাহলে আমি বিপদে পড়ে যাব।
অনেক শয়তান হয়ে গেছিস তুই।
না না, শয়তান প্রো তো একটু শয়তানি করবে ওস্তাদ, সবকিছু মেনে নিতেই হবে। যাই হোক, আমি এখন হোটেল খুঁজবো, এটা হচ্ছে কথা। ওরে বাবা, 1:41 বেজে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত কোনো হোটেলের মুখ দেখতে পেলাম না। সব ডান দিকে হোটেল দেখেছি, বাম দিকে একটা হোটেল দেখেছি, তাদের খাবার একদমই ভালো না, যে কারণে ওখানে থামিনি আমরা। সুতরাং বাম দিকে যে হোটেল পাবো সেই হোটেলে আমরা আমাদের বিরতি শেষ করবো। কুমিল্লার কাছে কি চলে আসি তাও তো বুঝতে পারতেছি না।
আস্তে স্লো।
কিরে এগুলো কি হোটেল?
আরে না, ভালো হোটেল সব সামনে।
এই হোটেল খুঁজতে যাই তো জীবনটা শেষ হয়ে যাচ্ছে আমার।
আস্তে আস্তে হালকা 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 স্লো স্লো হালকা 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 স্লো যা,
এই জায়গায় হোটেল আছে মনে হচ্ছে। ওরে ওস্তাদ, কত ভালো হোটেল।
আস্তে কাটা বেরো যা, কাটা বেরো যা, হালকা হালকা হালকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা চলে আসছি অনেক ভালো একটা দামি হোটেলে। বন্ধুরা দেখতে পাচ্ছ সব দামি দামি গাড়িগুলো রাখা আছে। হোটেলের নাম হচ্ছে হোটেল নূরজাহান। হোটেল নূরজাহান ভাই, হোটেল নূরজাহানে চলে আসছি আমরা। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর গাড়ি এখানে কিন্তু হানি ভলভো টলভো দিয়ে অনেক গাড়ি আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ যে পাশে এসির কালেকশন সে পাশে আমরা দাঁড়াবো। আর আজকে আমাদের ফার্স্ট পার্ট এখানেই শেষ হয়ে যাচ্ছে।
ও বন্ধুরা, ফার্স্ট পার্ট কিন্তু এই জায়গায় শেষ হয়ে যাচ্ছে, সেকেন্ড পার্ট একটু দেরি হবে। খালিদ ভাই টেনশন করবেন না, দ্রুত চলে আসবো আমরা এখান থেকে, আমাদের সেকেন্ড পার্ট শুরু করব। দেখো সব দামি দামি গাড়ি ফাড়িরা এখানে আছে। ও বাবা, এই গাড়ির হেল্পার তো অনেক দামি লোক বোঝাই যাচ্ছে।
আয়, অন্য লোকের গাড়ি দেখার কোনো দরকার নেই, তুমি আস্তে আস্তে গাড়িটা ব্যাকে নাও,
ওকে ওস্তাদ, ওকে ওকে। কত গাড়ি, ওরে সর্বনাশ, বিশাল বিশাল গাড়ি।
স্টার্ট বন্ধ কর।
এবার একটু যাত্রী ভাইরা নামো নামো, আমিও নামে যাচ্ছি, এখানে আমাদের কয়েকদিন থাক। অবশেষে হোটেলের মুখ দেখলাম। ও কি সুন্দর হোটেল নূর জাহান, বাবা নূর জাহান, কেমনটা রাজা বাদশা পুড়িয়ে সর্বনাশ। সব হেভি হেভি গাড়ি দেখেছো বন্ধুরা, সব হেভি হেভি গাড়ি ফাড়ি রেডি আছে ভাই, চলে যাবে। ওরে গাড়ি, কি পরিমাণ গাড়ি আসছে বাবা। এই নূরজাহান হোটেলটা কিছুটা একটু আদ্যি কামল, মানে মনে হচ্ছে কোনো হাবিলি, পুরানো হাবিলি, পুরানো হাবিলি ভাব। এটা হচ্ছে পদুয়ার বাজার, বিশ্ব রোড, কুমিল্লা। তার মানে আমরা কুমিল্লায় চলে আসছি। আর ওই যে আমাদের গাড়ি কিং হানিফ, সে সবসময় একটু আগে থাকে। এ ভাই যাই হোক, তোমরা সবাই নেমে যাও, এখানে আমি একটু ঘোরাফেরা করি। ও এখানে তো দেখি হ্যাভি হ্যাভি সব খাবার পাওয়া যায়। যাই হোক বন্ধুরা, নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থেকো। আমরা এখন ভাই খুবই ক্ষুধার্ত, আমরা সেই চিটাগাং থেকে রওনা দিয়েছি 10টার দিকে। আর ভাই হচ্ছে আমরা সেকেন্ড পার্ট এখান থেকে শুরু করব। যাই হোক, ভিডিওটা কেমন লাগছে খালিদ ভাই সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, আল্লাহ হাফেজ।